বিক্ষোভ ডেপুটেশন এবং অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ট্রেনের জেনারেল এবং স্লিপার কোচের সংখ্যা বৃদ্ধির দাবিতে আগামী বারোই সেপ্টেম্বর শিলিগুড়িতে বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
রেলের বিভিন্ন বয়স্কদের কনসেশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা অবিলম্বে পুনরায় চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ঘন ঘন রেল দুর্ঘটনা ঘটছে কেন? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে রেলের সমস্ত শূন্যপদ পূরণের ব্যবস্থা। আপনারা অনেকেই জানেন যে এই মুহূর্তে রেল মন্ত্রকের আর সাড়ে তিন লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে। কেন্দ্র সরকার এই শূন্যপদগুলিতে নিয়োগের কোনো ব্যবস্থা করছে না। অথচ আমরা দেখছি দেশ জুড়ে কোটি কোটি বেকার, তারা কাজের প্রয়োজনে তারা পাগলের মতো ছুটছে, কিন্তু কাজ পাচ্ছে না। অথচ রেলের মতো একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, যে রেল থেকে ভারত সরকার কোটি কোটি টাকা মুনাফা করে, সেই রকম একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ শূন্য পদ আজকে পড়ে রয়েছে। যে সাড়ে তিন লক্ষ শূন্য পদ পূরণ না হওয়ার কারণে আজকে যারা রেল কর্মচারী তাদের উপর অতিরিক্ত কাজের চাপ রয়েছে পড়ছে। তারা ডিউটি থেকে এসেই উপযুক্ত বিশ্রাম নিতে না নিতেই তাদেরকে আবার ডিউটিতে জয়েন করতে বাধ্য করছে আজকে রেল কর্তারা। ফলে এই যে একটা অমানবিক আচরণ চলছে রেল কর্মচারীদের উপরে, যার ফলে প্রতিদিন প্রায় বলতে গেলে রেল দুর্ঘটনা ঘটছে, যার ফলে জীবনহানি হচ্ছে সাধারণ মানুষের। এই অবস্থায় আমরা যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইইউ রেলের সাড়ে তিন লক্ষ শূন্যপদ যাতে অবিলম্বে পূরণ হয় সেই দাবিতে এবং রেলের যে জেনারেল বগি এবং স্লিপার কোচের সংখ্যা যাতে বৃদ্ধি করা হয় সেই দাবিতে আগামী বারোই সেপ্টেম্বর শিলিগুড়িতে বিক্ষোভ ডেপুটেশন এবং অবস্থান কর্মসূচি নিয়েছি। সমস্ত যুব বন্ধুদের কাছে আমাদের আবেদন, আপনারা এই বিক্ষোভ ডেপুটেশন এবং অবস্থানে যোগ দিয়ে এই আন্দোলনকে সফল করে তুলুন। মিছিল অনুষ্ঠিত হয়।